বড় একটি নৌকা রেখেছিল খালের পাড়ে, বেঁধেছিল, কিন্তু জোয়ারের ধাক্কায় ছুটে গেছে। এখন ছোট একটি নৌকা নিয়ে বড় নৌকাটিকে উদ্ধার করবার জন্য গিয়েছে বড় নৌকার মালিক। এরকম ভুলবশত হয়ে গেছে। বড় নৌকাটি যদি না পেত তাহলে অনেক কষ্ট পেত। আমাদের সাবধানে থাকতে হবে, নিজের সম্পদ হারিয়ে না যায়। এখন ছোট নৌকাটি বেঁধে দিয়ে বড় নৌকাটি নিয়ে চলছে খালের পাড়ে।
কিনলে আমি যদি কইয়া লাগে।
পেয়ে গেছে। এবারে ছোট নৌকাটির মালিক সে নৌকাটি নিয়ে ছুটে গেল। বড় নৌকাটি চালিয়ে সে নিরিবিলি চলে যাচ্ছে। দারুণ। বড় একটি নৌকা রেখেছিল খালের পাড়ে, বেঁধেছিল, কিন্তু জোয়ারের ধাক্কায় ছুটে গেছে। এখন ছোট একটি নৌকা নিয়ে বড় নৌকাটিকে উদ্ধার করবার জন্য গিয়েছে বড় নৌকার মালিক। এরকম ভুলবশত হয়ে গেছে। বড় নৌকাটি যদি না পেত তাহলে অনেক কষ্ট পেত। আমাদের সাবধানে থাকতে হবে, নিজের সম্পদ হারিয়ে না যায়। এখন ছোট নৌকাটি বেঁধে দিয়ে বড় নৌকাটি নিয়ে চলছে খালের পাড়ে।
কিনলে আমি যদি কইয়া লাগে।
পেয়ে গেছে। এবারে ছোট নৌকাটির মালিক সে নৌকাটি নিয়ে ছুটে গেল। বড় নৌকাটি চালিয়ে সে নিরিবিলি চলে যাচ্ছে। দারুণ।